বর্তমান সময়ে মুরগির খাদ্যর ঊর্ধ্বগতি দাম এবং বাচ্চার ঊর্ধ্বগতি দামের কারণে মুরগি পালন করে লাভ করা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। তার পাশাপাশি আবার আমাদের মুরগির জন্য প্রায় মাসে অনেকগুলো টাকার ওষুধ ক্রয় করে আনতে হয়, এতে আমাদের অনেকগুলো টাকা খরচ হয়। কিন্তু আপনি যদি চান ঘরোয়াভাবে আপনার মুরগির চিকিৎসা করে আপনার মুরগিগুলোকে সবসময় সুস্থ রাখতে পারেন, তাহলে আপনার ওষুধ খরচ বেঁচে যাবে আর আপনি মুরগি পালন করে লাভবান হতে পারবেন। পাশাপাশি মুরগি পালন করে লাভবান হতে গেলে বাড়িতে নিজেই খাবার তৈরি করে মুরগিকে খাওয়ানোর চেষ্টা করুন। এতে মাস শেষে দেখবেন অনেকগুলো টাকা সেভ হয়ে গেছে। কিভাবে বাড়িতে খাবার তৈরি করবেন এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। তাহলে চলুন জেনে নেই মুরগিকে প্রাকৃতিকভাবে সুস্থ করার জন্য কোন কোন উপাদানগুলো ব্যবহার করা যেতে পারে। প্রথমেই বলবো আদা। আদার রস মুরগিকে খাওয়ানোর কিছু স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে, যা প্রাথমিক গবেষণার উপর ভিত্তি করে বলা হয়। আদা প্রাকৃতিকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সমৃদ্ধ। মুরগির খাদ্যে আদা মিশিয়ে খাওয়ালে অনেক উপকার পাওয়া যায়। যেমন আদা মুরগির হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। এটি মুরগির খাদ্য থেকে পুষ্টি গ্রহণের ক্ষমতা বাড়াতে সহায়তা করে। আদা মুরগির ইমিউন সিস্টেম শক্তিশালী করে। আদার রস অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, ফলে মুরগি কম রোগে আক্রান্ত হয়। আদা মুরগির অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব দূর করতে সহায়তা করে। আদার রস প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য বিভিন্ন ব্যাকটেরিয়া ও প্যারাসাইটের সংক্রমণ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আদা মুরগির শ্বাসতন্ত্রের অনন্য প্রহরী। মুরগির শ্বাসতন্ত্রে যে কোনো সমস্যার ক্ষেত্রে আদার রস কার্যকরী ভূমিকা রাখতে পারে। এটি কাশি বা শ্বাসতন্ত্র কমাতে সাহায্য করে, শ্বাসতন্ত্রে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে শ্বাসতন্ত্র ভালো রাখে। আদা মুরগির ওজন বৃদ্ধি ও খাদ্য গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। মুরগির ক্ষুধা বাড়ায় এবং তাদের শারীরিক বৃদ্ধি উন্নত করতে সহায়তা করে। তাই সবসময় খাবারের সাথে হালকা পরিমাণে আদা কুচি কুচি করে মুরগিকে খাওয়াতে পারেন, এতে অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা দূর করতে আদার রস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত পানির সাথে আদার রস মিক্স করে খাওয়ালে অথবা খাবারের সাথে হালকা পরিমাণে আদা কুচি কুচি করে খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে আর আপনার মুরগিগুলো সাধারণভাবে সুস্থ থাকবে এবং ঠান্ডাজনিত সমস্যা খুব কম আক্রমণ করবে। তবে এটি পরিমাণ মতো এবং সঠিকভাবে প্রয়োগ করতে হবে। অতিরিক্ত পরিমাণে আদার রস মুরগির জন্য ক্ষতিকর হতে পারে, তাই এই বিষয়টা মাথায় রেখে মুরগিকে আদা এবং আদার রস খাওয়াতে হবে। দুই নম্বরে মুরগিকে সারা বছর সুস্থ রাখার জন্য প্রাকৃতিক ওষুধ হিসাবে যে উপাদানটা খাওয়াতে পারেন তা হলো রসুন। রসুনে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাস এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা মুরগির স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
আসুন জেনে নেই মুরগিকে রসুন খাওয়ানোর উপকারিতা কী কী। মুরগিকে রসুন খাওয়ানোর এক নম্বর উপকারিতা হচ্ছে রসুন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রসুনে থাকা অ্যালিসিন মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই নম্বরে মুরগির অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব দূর করে। রসুন মুরগির পেটের ব্যাকটেরিয়া এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। রসুন হজমতন্ত্রে থাকা ক্ষতিকর পরজীবীকে দূর করে, হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে, মুরগির হজম শক্তি বাড়ায় এবং খাদ্য থেকে পুষ্টি গ্রহণে সহায়তা করে। নিয়মিত খাবারের সাথে হালকা পরিমাণে রসুন খাওয়ালে ডিম পাড়ার হার এবং ডিমের গুণগত মান বৃদ্ধি পায়। শ্বাসতন্ত্রের সুরক্ষা নিশ্চিত করে। রসুন শ্বাসতন্ত্রের মিউকাস জমা হওয়া রোধ করে এবং শ্বাসকষ্ট কমাতে সহায়তা করে। এতক্ষণ রসুন খাওয়ালে কী কী উপকার হয় এই সম্পর্কে জানলাম। এখন আমরা জানব রসুন মুরগিকে খাওয়ানোর সঠিক নিয়ম কী এবং কিভাবে খাওয়াতে হবে। মুরগিকে রসুন খাওয়ানোর সঠিক নিয়ম হচ্ছে খাবারের সাথে হালকা পরিমাণে রসুন কুচি কুচি করে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, অথবা পেস্ট তৈরি করে পানির সাথে হালকা পরিমাণে মিশিয়ে খাওয়াতে পারেন। প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন এই রসুন আপনারা আপনাদের মুরগিকে খাওয়াতে পারেন। তবে রসুন মুরগিকে খাওয়ানোর ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে তা হলো, অধিক পরিমাণে রসুন মুরগিকে খাওয়ানো যাবে না, কারণ অতিরিক্ত পরিমাণে রসুন খাওয়ালে মুরগির হজমের সমস্যা হতে পারে। তাই অতিরিক্ত পরিমাণে রসুন খাওয়ানো থেকে বিরত থাকুন এবং অসুস্থ মুরগিকে রসুন খাওয়ানোর ক্ষেত্রে ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নিন। এই নিয়মে মুরগিকে রসুন খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনাদের মুরগিগুলো থেকে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে আর আপনারা মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মুরগিকে রসুন খাওয়ালে কী কী উপকার হয় এবং মুরগিকে কিভাবে রসুন খাওয়াতে হবে আর রসুন মুরগিকে খাওয়ানোর ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরে প্রাকৃতিক এবং ঘরোয়া পদ্ধতিতে মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য যেই প্রাকৃতিক উপাদানটা খাওয়াতে পারেন তা হলো মধু। মুরগিকে মধু খাওয়ানোর বিষয়টি পশুপালন ও কৃষি গবেষণায় কিছুটা আলোচনা করা হয়েছে। মধু একটি প্রাকৃতিক উপাদান যা মুরগির স্বাস্থ্যের জন্য উপকারী, তবে এটি নিয়মিত খাদ্যর বিকল্প নয়, বরং পরিপূরক হিসেবে ব্যবহার করা হয়। আসুন তাহলে জেনে নেই মুরগিকে মধু খাওয়ানোর উপকারিতা কী কী এবং কোন কোন রোগ প্রতিরোধের বিরুদ্ধে মধু কার্যকর ভূমিকা পালন করে। মুরগিকে মধু খাওয়ানোর উপকারিতা। মধু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। দুই নম্বরে মধু মুরগির পচনতন্ত্রকে সক্রিয় রাখে এবং হজমে সহায়তা করে। মধুতে প্রাকৃতিক শর্করা থাকে যা দ্রুত শক্তি সরবরাহ করে, বিশেষত শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি দূর করতে কার্যকর ভূমিকা রাখে। খামারের মুরগি স্ট্রেসে ভুগলে মধু তাদের আরামদায়ক এবং স্বাভাবিক রাখতে সাহায্য করে। মধুতে থাকা ভিটামিন এবং খনিজ মুরগির পালকের স্বাস্থ্য উজ্জ্বল ও শক্তিশালী করে। তাহলে আসুন জেনে নেই মুরগিকে মধু খাওয়ানোর সঠিক নিয়ম। বাচ্চা মুরগির ক্ষেত্রে এক লিটার পানিতে এক থেকে দুই চামচ মধু মিশিয়ে খাওয়াতে হবে। প্রাপ্তবয়স্ক মুরগির ক্ষেত্রে এক লিটার পানিতে তিন থেকে চার চামচ মধু মিশিয়ে খাওয়াতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। মধু ব্যবহারে যেই সতর্কতাগুলো আপনাকে অবলম্বন করতে হবে তা হলো, অধিক পরিমাণে মুরগিকে মধু খাওয়ানো যাবে না।
এবং সরাসরি মুরগিকে মধু খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনাদের মুরগিগুলোকে প্রাকৃতিক উপাদানগুলো খাইয়ে সবসময় সুস্থ রাখবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।